Hello my dear student, welcome to S P education. আজকে আমি চঞ্চল ঘোষ স্যারের বৃত্তর অঙ্কগুলি এক এক করে তোমাদের সামনে নিয়ে এসেছি এবং এই বৃত্তের অঙ্কগুলি তোমাদেরকে খুব সহজ এবং সহজ পদ্ধতিতে, খুব সহজ এবং সরল পদ্ধতিতে আমি তোমাদেরকে শেখাচ্ছি। তো বেশি সময় নষ্ট না নষ্ট না করে চলো এই অঙ্কগুলি আমরা সলভ করে নিই। তো দেখো, বৃত্তর অঙ্কগুলি করার জন্য বেশ আমাদের কিছু ট্রিক্স জানতে হবে বা বেশ কিছু জিনিস আমাদের জেনে নিতে হবে। ধরো এইটা আমাদের একটা বৃত্ত, তাই তো, এটা একটা বৃত্ত। বৃত্তের মাঝে যেটা থাকে সেটা কি? কেন্দ্র। এটা হচ্ছে কেন্দ্র, এটা কেন্দ্র। এবার বৃত্তের এই অর্ধেকটা, এটা কি বলা হয়? এই বৃত্তের এইটা, এই অর্ধেকটা কেন্দ্রের মাঝে এখানে যে অর্ধেকটা থাকে সেটাকে বলা হয় ব্যাসার্ধ। ব্যাসার্ধকে আমরা আর ধরবো, আর এই পুরোটাকে পুরোটাকে বলা হয় ব্যাস, পুরোটাকে বলা হয় ব্যাস। তো ব্যাসটা হবে টু আর। ব্যাসার্ধ যদি আর হয়, দেখো এখান থেকে এতটা আর, তাহলে পুরোটা হবে টু আর। ব্যাসের অর্ধেকই হচ্ছে ব্যাসার্ধ। এবার আরেকটা জিনিস আমাদের জানতে হবে, দেখো বৃত্তের এই চারিপাশ পাশটা, এই চার পাশটাকে বলা হয় বৃত্তের পরিধি। বৃত্তের চার পাশটাকে বলা হয় পরিধি। এবার বৃত্তের পরিধির সূত্র হচ্ছে, বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু পাই আর, আর বৃত্তের মাঝেরটা হচ্ছে ক্ষেত্রফল, এই পুরোটা হচ্ছে ক্ষেত্রফল। তাহলে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। এই একটা সূত্র তোমরা কপিতে নোট ডাউন করো, আর একটা সূত্র এখানে বৃত্তের ক্ষেত্রফল, এটাও কপিতে নোট ডাউন করো। এবং আমি ব্যাসার্ধ সমান কি বললাম? ব্যাসার্ধ সমান হচ্ছে আর, আর ব্যাস সমান কি হবে? টু আর, ব্যাস সমান টু আর। এই চারটা জিনিস তোমরা কপিতে ফার্স্টে নোট ডাউন করো। দেখো ফার্স্ট অঙ্কটা কি বলা হয়েছে, যে বৃত্তের ব্যাসার্ধ যদি কুড়ি পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল কত হ্রাস পাবে। বৃত্তের ব্যাসার্ধটা কুড়ি পার্সেন্ট হ্রাস পেলে তার ক্ষেত্রফল কত হ্রাস পাবে। তো দেখো ধরো এটা আমার একটা ধরলাম বৃত্ত, এটা বৃত্ত। তো বৃত্তটা ধরো এটা আছে একশো, আমি ধরলাম এটা একশো। এবার বৃত্তটা কি হয়েছে? টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পেয়েছে। ধরো আমি এখানে একটা বৃত্ত আঁকলাম, এটা টোয়েন্টি পার্সেন্ট হ্রাস মানে কত হবে? আশি। বৃত্তটা প্রথমে ছিল একশো এবং কুড়ি পার্সেন্ট হ্রাস পেয়েছে মানে কত হবে? আশি। এবার প্রশ্নে বার করতে বলছে যে ক্ষেত্রফল কত হ্রাস পাবে। ক্ষেত্রফলের সূত্র কি বটে? ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার। আর এটাও করো অনুপাত পাই আর স্কোয়ার। তারপরে এই একটা বৃত্ত, এই বৃত্তটার ক্ষেত্রফল পাই পাই আর স্কোয়ার, আর এই একটা বৃত্ত, এই বৃত্তটার ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। এখানে দেখো পাই বসালাম পাই, আর এর মানটা কত আছে এখানে? আর, আর মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে একশো। তাহলে আমি করতে পারি এখানে একশো গুণ একশো, অনুপাত, এখানে পাই লেখো, আর এর মানটা কত আছে এখানে, আর এর মান হচ্ছে আশি, তাহলে ইন্টু আশি গুণ আশি, আর মানে হচ্ছে ব্যাসার্ধ। এবার কাজ করো, দেখো এ এক শূন্য আর এ এক শূন্য কাটলাম, আর এ এক শূন্য এক শূন্য কেটে দিলাম, পাই পাই কেটে দিলাম, তাহলে এখানে কত হচ্ছে একশো অনুপাত সিক্সটি ফোর, চৌষট্টি, আট আটে চৌষট্টি। এবার তোমাকে প্রশ্নে বলেছে যে ক্ষেত্রফলটা হ্রাস কত পাবে। দেখো ক্ষেত্রফল ছিল প্রথমে কত একশো, হয়েছে কত সিক্সটি ফোর, তাহলে কত হ্রাস পেয়েছে, তাহলে হ্রাস পেয়েছে একশো মাইনাস সিক্সটি ফোর, তাহলে কত হবে thirty six, thirty six percent হ্রাস পেয়েছে। আশা করছি বুঝতে পারছি। নেক্সট দুই দাগের প্রশ্নে বলেছে দেখো যে বৃত্তের ব্যাস দশ পার্সেন্ট হ্রাস পেয়েছে, আগেরটা বলছিল ব্যাসার্ধ, কিন্তু এখানে কি বলছে ব্যাস, ব্যাস দশ পার্সেন্ট হ্রাস পেয়েছে, তাহলে ক্ষেত্রফল কত হ্রাস পাবে। যদিও ব্যাসার্ধ ব্যাসটা একই ধরলো, ক্যালকুলেশন করলে একই উত্তর বার হবে, কিন্তু তুমি যদি সিস্টেম্যাটিক করতে যাও তাহলে আমি দেখো কিভাবে করাচ্ছি। এই একটা বৃত্ত, বৃত্ত আর এক ধরো ধরলাম এই একটা বৃত্ত, তাহলে বৃত্তর এখানে ব্যাসটা পড়েছে দশ পার্সেন্ট হ্রাস, তাহলে ব্যাসটা আমি ধরলাম এখানে এর ব্যাস ধরলাম একশো, তাহলে ব্যাসার্ধ কত হবে, কারণ বৃত্তের অঙ্ক সবসময় আমি ব্যাসার্ধ ধরে করবো, আর ধরে অঙ্কটা করতে হয়, তাহলে ব্যাসার্ধ হবে পঞ্চাশ। তাহলে কারণ এইভাবে করলাম টু আর সমান যদি একশো হয় তাহলে আর সমান কত হবে একশো বাই দুই নাকি পঞ্চাশ, তাহলে আর কত হলো পঞ্চাশ। তাহলে বৃত্তের ব্যাস যদি একশো হয় তাহলে ব্যাসার্ধ হবে কত পঞ্চাশ। আশা করছি এটা বুঝতে পারবেন। এবার প্রশ্নে বলেছে বৃত্তের ব্যাসটা দশ পার্সেন্ট হ্রাস পেয়েছে, তো ব্যাসটা দশ পার্সেন্ট যদি হ্রাস পায় তো কত হবে একশো মাইনাস দশ সমান কত হবে, কত হবে নব্বই। তাহলে বৃত্তের ব্যাসটা হচ্ছে নব্বই, ব্যাসার্ধ কত হবে বাবু, ব্যাসার্ধ হবে পঁয়তাল্লিশ, অর্ধেক। শোনো ব্যাসের অর্ধেকটাই ব্যাসার্ধ হয়, এটা তুমি মনে রাখবে। এখানে একশো ছিল ব্যাস, ব্যাসার্ধ করলাম পঞ্চাশ, এখানে ব্যাস নব্বই, ব্যাসার্ধ করলাম পঁয়তাল্লিশ, কারণ ব্যাসের অর্ধেকই ব্যাসার্ধ, এটা আমরা জানি। এবার প্রশ্ন তোমাকে বলেছে যে ক্ষেত্রফল কত হ্রাস পাবে, তো ক্ষেত্রফলের সূত্র কি পাবো, একটু আগে বললাম পাই আর স্কোয়ার। তাহলে আমি এখানে দেখো পাই আর স্কোয়ার অনুপাত পাই আর স্কোয়ার, আর এর মানটা কত আছে দেখো পঞ্চাশ, আর এর মানটা হচ্ছে পঞ্চাশ, তাহলে পাই ইন্টু পঞ্চাশ ইন্টু পঞ্চাশ, এখানে পায়ের মানটা লেখো পাই, পাই লিখে দাও, আর আর এর মান হচ্ছে এখানে পঁয়তাল্লিশ গুণ পঁয়তাল্লিশ, ঠিক আছে।
তাহলে এখানে আটটা দিয়েছি পঁয়তাল্লিশ এই। এবার তুমি কাটাকাটি করো, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, আবার পাঁচ দিয়ে কাটা গেল, পাঁচ দশ পঞ্চাশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ। তাহলে এখানে হচ্ছে দেখো পাই পাই কেটে দাও, তাহলে একশো আর অনুপাত নয় নাম একাশি, তাহলে হ্রাস কত পেয়েছে ভাই? একশো মাইনাস একাশি সমান কত? উনিশ পার্সেন্ট, উনিশ পার্সেন্ট হ্রাস, এটা উত্তর হবে। নেক্সট তিন দাগ, বৃত্তের পরিধি তিরিশ পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল কত হ্রাস পাবে? এবার তোমাকে বৃত্তের পরিধি বলেছে, পরিধির সূত্র কি বললাম? টু পাই আর, তাই তো? পরিধি মানে হচ্ছে টু পাই আর। তাহলে বৃত্তের পরিধিটা এখানে তিরিশ পার্সেন্ট হ্রাস, তাহলে প্রথমে একই কনসেপ্টে করবো। দেখো এই একটা বৃত্ত নিলাম আর একটা বৃত্ত নিলাম, এখানে বৃত্তের পরিধি বলা হয়েছে কত, কত দেওয়া হয়েছে পরিধিটা? দেওয়া নেই, পরিধি ধরলাম আমি একশো, আর হ্রাস পেয়ে কত হয়েছে? তিরিশ পার্সেন্ট হ্রাস, তাহলে এখানে বৃত্তের পরিধিটা হবে কত হবে? সত্তর। আশা করছি বুঝতে পারছি। এবার বৃত্তের পরিধি পরিধি সমান আমি জানি টু পাই আর, তাহলে টু পাই আর ওয়ান সমান ধরলাম আমি এখানে একশো এখান থেকে, আর এটা টু পাই আর ওয়ান সমান আর টু সমান হচ্ছে সত্তর। তাহলে আমি এখানে করতে পারি যে আর ওয়ান সমান হচ্ছে একশো বাই টু পাই, তাই তো? আর ওয়ান সমান একশো বাই টু পাই। এখানে আমি এটাও লিখতে পারি যে আর টু সমান সত্তর বাই টু পাই। এখানে আমি আর এর মানটা পুট আপ করে নিলাম, মানে বের করে নিলাম। পরিধি থেকে তুমি আর এর মানটা ফার্স্টটা বের করে নেবে, ব্যাসার্ধ থাকলে তো ঠিকই থাকবে, আর ব্যাস যদি বলা হয় তখন তুমি ব্যাসার্ধটা বার করে নেবে, মানে সবসময় তোমাকে ব্যাসার্ধটা বার করতে হবে, আর আর মানে হচ্ছে ব্যাসার্ধ। এবার তোমাকে ক্ষেত্রফল কত হ্রাস পাবে সেটা বার করতে বলেছে, তাই তো? ক্ষেত্রফল কত হ্রাস পাবে। এবার ক্ষেত্রফলের সূত্র কি বৃত্তের? পাই আর স্কোয়ার, এটা পাই আর স্কোয়ার। তো দেখো এখানে আর মানটা হচ্ছে একশো বাই টু পাই, তাহলে পাই লিখলাম ইন্টু একশো বাই টু পাই ইন্টু একশো বাই টু পাই অনুপাত। এখানে দেখো পাইটা পাই লিখলাম, আর এর মানটা হচ্ছে সত্তর বাই টু পাই ইন্টু সত্তর বাই টু পাই। এখানে টু পাই টু পাই কাটা গেল, এটা টু পাই টু পাই কেটে দিলাম, পাই পাই কেটে দিলাম। এবার দেখো এক শূন্য এক শূন্য, এখানে এক শূন্য এক শূন্য কেটে দাও, তাহলে একশো অনুপাত সাত সাত উনপঞ্চাশ, কত হ্রাস পেয়েছে? কত হ্রাস পেল? একশো মাইনাস উনপঞ্চাশ সমান কত হচ্ছে? একান্ন পার্সেন্ট, একান্ন পার্সেন্ট, ফিফটি ওয়ান পার্সেন্ট হবে। নেক্সট চার দাগের প্রশ্ন দেখো, দুটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত তিন অনুপাত চার, তাহলে ক্ষেত্রফল কত হবে? ব্যাসার্ধটা বলে দিয়েছে তিন অনুপাত চার, তাহলে ক্ষেত্রফল, ব্যাসার্ধ আটটা দেওয়া আছে, এটা তুমি নর্মালি পুট আপ করে দেবে। দেখো এটা যদি একটু বুদ্ধিমান তোমরা হও তাহলে ব্যাসার্ধ দেওয়া আছে, যখন ক্ষেত্রফল বার করবে তখন স্কোয়ার করে দিতে হয়, তিন স্কোয়ার নয়, চার স্কোয়ার ষোলো, তাহলে নয় অনুপাত ষোলো এটা অ্যান্সার হবে যদি শর্ট ট্রিক্সের মাধ্যমে করতে যাও। তুমি যদি লং ট্রিক্সে করো কীভাবে করবে, দেখো যে বৃত্তের আর মানটাতে ধরো একটা বৃত্ত আর একটা বৃত্ত, এখানে আর মানটা দেওয়া আছে, এখানে ধরো এই একটা বৃত্ত আর একটা বৃত্ত, এখানে আর ওয়ানটা দেওয়া আছে তিন, আর মান দেওয়া আছে তিন, আর এখানে আর মানটা দেওয়া আছে চার। এবার তোমাকে নর্মালি ক্ষেত্রফলটা বার করতে বলতে হবে, ক্ষেত্রফলের সূত্র বসিয়ে দাও। ক্ষেত্রফল কি? বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার, আর এটাও পাই আর স্কোয়ার করো, তাহলে পাই লিখলাম আর তিন ইন্টু তিন, এটা পাই লিখলাম চার ইন্টু চার, পাই পাই কাটা গেল, তাহলে নয় অনুপাত ষোলো, এটাই তোমাকে বার করতে বলেছে, তাহলে ক্ষেত্রফলটা অনুপাতটা। এটা নর্মালি যদি একটু বুদ্ধিমান হও বা যদি একটু তুমি নিজের মাথা কাজে লাগাও তাহলে এটা নর্মাল স্কোয়ার করে দিলে হয়ে যায়, তিন স্কোয়ার নয়, চার স্কোয়ার ষোলো, ঠিক আছে। আর যদি ট্রিক্সের মাধ্যমে যদি তুমি লজিক্যালি করতে যাও নিয়ম ধরে, তাহলে তুমি এভাবে করতে পারো। নেক্সট পাঁচটা দেখো, দুটি বৃত্তের ব্যাসের অনুপাত চার অনুপাত পাঁচ, তাহলে ক্ষেত্রফল কত? এবার তোমাকে ব্যাসটা দেওয়া আছে, ব্যাস থেকে তুমি ব্যাসার্ধ করে নাও। দেখো ধরো একটা বৃত্ত আর একটা বৃত্ত, এখানে ব্যাসটা বলেছে, ব্যাস কত? ব্যাস বলা হয়েছে চার, আর এর ব্যাস কত বলেছে বাবু? পাঁচ। তাহলে ব্যাসার্ধ কি করবো? ব্যাসার্ধ ব্যাসার্ধ অর্ধেক হয়ে যায়, তাহলে চার বাই দুই, আর এটা ব্যাসার্ধ কত হবে? পাঁচ বাই দুই। প্রশ্নে কি বার করতে বলেছে? তাহলে ক্ষেত্রফল অনুপাতটা তোমাকে বার করতে বলেছে, ক্ষেত্রফলটা বার করে নাও। ক্ষেত্রফল সূত্র কি? পাই আর স্কোয়ার, তাহলে পাই আর স্কোয়ার অনুপাত পাই আর স্কোয়ার, এখানে পাই পাই লিখে লিখে দেবো, আর মানে হচ্ছে চার বাই দুই ইন্টু চার বাই দুই, এটা পাঁচ বাই দুই গুণ পাঁচ বাই দুই, পাই ইন্টু পাঁচ বাই দুই ইন্টু পাঁচ বাই দুই, এই দুই দুই কাটো, এই দুই দুই কেটে দাও, তা পাই পাই কেটে দাও, চার চার ষোলো, পাঁচ পাঁচ পঁচিশ, এটাও সি স্কোয়ার করে দিলে অ্যান্সারটা চলে আসতো, চার স্কোয়ার ষোলো, পাঁচ স্কোয়ার পঁচিশ। শর্ট ট্রিক্স এভাবে করে নেবে, পড়তে হবে। আর কনসেপ্ট ধরে বলতে এটা হচ্ছে কনসেপ্ট। ছয়টা দেখো, দুটি বৃত্তের পরিধির অনুপাত পাঁচ অনুপাত ছয়, তাদের ক্ষেত্রফল অনুপাত কত? এবার তোমাকে পরিধিটা বলেছে, তা দুটো বৃত্ত আছে, এই একটা বৃত্ত আর একটা বৃত্ত, এতে পরিধি দেওয়া আছে, পরিধি পরিধি কত দেওয়া আছে বাবু? পরিধি দেওয়া আছে এর পাঁচ আর এর পরিধি দেওয়া আছে ছয়। তাহলে পরিধি দেওয়া তাহলে তার অঙ্কটা করা যাবে না, পরিধি থেকে তোমাকে আটটা বার করতে হবে, মানে ব্যাসার্ধটা বার করতে হবে। তাহলে আমি এখানে লিখতে পারি যে পরিধি সমান হচ্ছে two pi r, two pi r one সমান পাঁচ, তাহলে আর ওয়ান সমান কত হবে? পাঁচ বাই টু পাই, বোঝা গেল? এটাও সেম ভাবে করো, যে এখানে টু পাই আর টু সমান হচ্ছে ছয়, তাহলে টু, এটা যদি তুমি আর টুটা বার করো তাহলে কি হবে? সিক্স বাই টু পাই। এবার ক্ষেত্রফলের সূত্র পুট আপ করে দাও, ক্ষেত্রফল অনুপাত বার করতে বলেছে, ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার ওয়ান সমান পাই আর স্কোয়ার, এটা এখানে আর মানে একটা, একটা আর মান দুটো দুটো ধরবে, তাহলে পাই পাই লিখলাম, এটা পাঁচ বাই টু পাই ইন্টু পাঁচ বাই টু পাই অনুপাত পাই দেখো এখানে আর মানটা কত এখানে ছয় বাই টু পাই ইন্টু ছয় বাই টু পাই, এই টু পাই টু পাই কাটো, এই টু পাই টু পাই কেটে দাও, পাই পাই কেটে দাও, তো পাঁচ স্কোয়ার পঁচিশ আর ছয় স্কোয়ার ছত্রিশ, এটা হবে অ্যান্সার। এটা তুমি যদি স্কোয়ার করতে তাও হয়ে যেত, পাঁচ স্কোয়ার পঁচিশ ছয় স্কোয়ার ছত্রিশ, এইভাবে করা যাবে, কিন্তু লজিক্যালি এইভাবে হবে। নেক্সট দেখো সাত দাগ, দুটি বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত চার অনুপাত নয়। এবার তোমার ক্ষেত্রফলটা দিয়ে দিয়েছে, ব্যাসার্ধ বার করতে হবে। তাহলে ধরো এই একটা বৃত্ত আছে আর একটা বৃত্ত, এই ক্ষেত্রফল কত আছে ভাই? চার, এটা নয়, ঠিক আছে? তাহলে তোমাকে ব্যাসার্ধ বার করতে বলেছে, তাহলে ক্ষেত্রফলটা দেওয়া আছে, আমি লিখতে পারি পাই আর স্কোয়ার সমান চার, এটা এটাই ক্ষেত্রফল সূত্র। আর এটা আমি লিখতে পারি পাই আর স্কোয়ার সমান হচ্ছে নয়। এখানে তাহলে পাই পাই কেটে দাও, আর স্কোয়ার সমান যদি চার হয় আর সমান কত হবে দুই, এখানে আর স্কোয়ার সমান যদি নয় হয় আর সমান কত হবে তিন, তাহলে এখানে অনুপাত হবে দুই অনুপাত তিন, তাহলে অনুপাতটা কত হলো তাহলে দুই অনুপাত তিন, এইভাবে করো, বোঝা গেল? নেক্সট দেখো, নেক্সট আট, দুটি বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত নয় অনুপাত পঁচিশ, ব্যাসের অনুপাত কত? দেখো এটা ব্যাসের বলেছে, আগেরটা ব্যাসার্ধ ছিল, সেম ট্রিক্স সেম একই রকম। দেখো পাই আর স্কোয়ার সমান নয় আর এটা পাই আর স্কোয়ার সমান পঁচিশ, পাই পা কাটা গেল, পাই পাই কেটে দিলাম, তাহলে আর স্কোয়ার সমান যদি নয় হয় আর সমান হবে তিন, এটাও সেম আর স্কোয়ার সমান যদি পঁচিশ হয় আর সমান হবে পাঁচ। এখানে আর এর মানটা তোমার বার হলো, মানে তোমার ব্যাসার্ধটা বার হলো এখানে, কিন্তু তোমাকে বার করতে কি বলছে ব্যাস, তাহলে ব্যাসার্ধকে ব্যাস করতে হলে কি হয় গুণ হয়ে যায়, তাহলে তিন ইন্টু দুই মানে ছয় হবে আর পাঁচ ইন্টু দুই মানে দশ হবে।
ঠিক আছে, এটা ব্যাসের অনুপাত ছয় আর দশ। এবার এটা কাটাকাটি করো, তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, আলটিমেটলি একই বেরোলো। আলটিমেটলি ব্যাসার্ধটাই ব্যাস হয়ে দাঁড়ালো, কিন্তু তোমাকে তো করতে হবে, ব্যাসার্ধ থেকে ব্যাস বার করলাম তাহলে ডবল হয়ে যাবে, তিনের ডবল ছয়, পাঁচের ডবল দশ। কারণ কেন ডবল করলাম, ধরো এটা আর, আর এর মানটা যদি তিন হয় তাহলে পুরোটা কত হবে ছয়, আর এখানে দেখো এটা আর এর মানটা দিয়েছে পাঁচ, তাহলে পুরোটা কত হবে, ব্যাসটা কত হবে দশ। তাহলে ছয় আর দশ করলাম তাহলে তিন আর পাঁচ পুরো হবে। তাহলে ক্ষেত্রফল কত, না নয়টা, নয়টা সরি দশটা পড়ে দেবো, নয় অঙ্কটা পড়ে নি। দুটি বৃত্তের ক্ষেত্রফল ষোলো অনুপাত পঁচিশ, তাহলে পরিধি কত, এটা সেম চার অনুপাত পাঁচই হবে। দেখো তো আমি করে দিচ্ছি, ক্ষেত্রফল দেওয়া আছে ষোলো পাঁচ, তাহলে আমি পাই আর স্কোয়ার সমান ষোলো, এটা পাই আর স্কোয়ার সমান পঁচিশ, তাহলে এখানে আর সমান কত হবে চার, এখানে আর সমান কত হবে পাঁচ। হুম হুম পাই আর স্কোয়ার সমান ষোলো আর পাই আর স্কোয়ার সমান পঁচিশ, তাহলে এটা আর মান চার, এটা আর মান পাঁচ। এবার তোমাকে ক্ষেত্রফলটা বার করতে বলেছে, সরি ক্ষেত্রফল না, তোমাকে পরিধি বার করতে বলেছে। তাই পরিধি সূত্র কি টু পাই আর, এটা টু পাই আর, এখানে দেখো টু পাইটা পাই রেখে দিলাম, আর মানটা হচ্ছে এখানে চার, টু পাইটা পাই রেখে দিলাম, আর মানটা হচ্ছে পাঁচ, তাহলে এখানে এইট পাই সমান দশ পাই, পাই পাই কেটে দাও, চার দুয়ে আট, পাঁচ দুয়ে দশ, তাহলে চার অনুপাত পাঁচ। আলটিমেটলি একই অ্যান্সার বার হবে বাবা। যদি তোমার কোনো প্রশ্ন হচ্ছে তুমি নর্মালি এটা স্কোয়ার করে দেবে, পরিধি বলা থাকুক, ব্যাস বলা থাকুক, ব্যাসার্ধ বলা থাকুক, অনুপাত যখনই বার করতে বলবে তুমি স্কোয়ার করবে, এত কিছু করার দরকার নেই। কিন্তু সিস্টেমেটিক আমি তোমাকে বুঝিয়ে দিলাম, যদি তুমি বুঝতে চাও তো আমি বুঝিয়ে দিলাম, কিন্তু বোঝার দরকার নেই, না বুঝলেও চলবে, তুমি শুধু স্কোয়ার করে দিবে তাহলে অঙ্ক হয়ে যাবে। এবার দেখো দশের অঙ্কটা দেখো, দশের অঙ্কটা খুব ভালো অঙ্ক, একটু ক্যালকুলেশনটা জটিল, ক্যালকুলেশন একটু ভালো করে করবে। দেখো দশ, একটি বৃত্তের পরিধি সিক্স পয়েন্ট সিক্স হলো তার ক্ষেত্রফল কত? তাহলে বৃত্তের পরিধিটা দেওয়া আছে, তোমার ক্ষেত্রফল বার করতে বলছে। বৃত্তের পরিধির সূত্র কি? বৃত্তের পরিধি সূত্র হচ্ছে কি বাবু, two pi r. Two pi r সমান কত দেওয়া আছে এখানে? টু পাই আর সমান কত দেওয়া আছে? Six point six. এখানে আমি আর এর মানটা বার করে নিই টু, আর দেখো একটা তোমার নোট ডাউন করো, পাই, পায়ের মান সবসময় কিন্তু বাইশের সাত হয়, এটা আমরা জানি, পায়ের মান কিন্তু সবসময় বাইশের সাত, তো দুই ইন্টু বাইশের সাত ইন্টু আর সমান সিক্স পয়েন্ট সিক্স। তাহলে আর সমান যখন করবে এখানে সিক্স পয়েন্ট সিক্স ইন্টু, এটা দেখো দুই বাই এক আছে, কিছু না মানে দুই বাই এক, তাহলে এটা এক বাই দুই হয়ে যাবে, আর এটা বাইশ বাই সাত মানে সাত বাই বাইশ হবে, এটা এক্সচেঞ্জ হয়ে যায়, এটা আমরা প্রত্যেকে কিন্তু জানি। যখন সমানের ওই সাইড যাবো তখন কিন্তু এটা উল্টে যায়। দেখো বাইশ বাই সাত ছিল সাত বাই বাইশ, দুই বাই এক ছিল এক বাই দুই, আর এই পয়েন্টটা উঠাও এখানে দশ করে দাও। এবার তুমি নর্মালি কাটাকাটি করে আর এর মানটা বার করো, আর মানটা বার করে দাও কত হচ্ছে বাইশ তিনে ছেষট্টি, তাহলে এখানে হচ্ছে তিন সাতে একুশ বাই কুড়ি, আর মানটা হচ্ছে একুশ বাই কুড়ি, এখানে আর মানটা বার করে নেবে। এবার তোমাকে বার করতে বলেছে ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফলের সূত্র বসাও, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তো পায়ের মানটা হচ্ছে বাইশের সাত, আর মান হচ্ছে একুশ বাই কুড়ি গুণ একুশ বাই কুড়ি, এটা তুমি কাটাকাটি করো, তিন সাতে একুশ কাটা গেল, আর দুই এগারো বাইশ দশ, আর তো কাটাকাটি যাবে না, তাহলে তুমি গুণ করো এগারো ইন্টু তিন ইন্টু একুশ ডিভাইডেড বাই দুশো, গুণ করে দেখো কত হচ্ছে। সরি আমি একটু ক্যালকুলেটর ইউজ করছি, তাই তোমাদের টাইমটা কম লাগে। এগারো ইন্টু তিন ইন্টু একুশ, ছশো নিরানব্বই বাই কত হয়ে যায়? দুশো না, six nine three divided two hundred, three point three point four six five, এটা অ্যান্সার আছে দেখো three point three six four six five, ঠিক আছে, বড় কোশ্চেন, এটা উত্তর হয়ে যাবে। ধন্যবাদ। যদি তোমাদের অঙ্কগুলি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করো।